নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
একবার জোরে বলো না সুবহানাল্লাহ। বাচ্চারা একটু সবাই বলো না সুবহানাল্লাহ। চলুন একটা বার জোরে সুবহানাল্লাহ বলবে, একটা বার করে আমি চকলেট দেওয়া শেষ, আমিও নেমে যাব। ঠিক আছে মোটা ভাই, এই মোটা রেডি করতে এদিকে চলো, একটু মন দিয়ে শুনুন, একটু বোঝার চেষ্টা করুন।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে টাকা দেখে সুদা অপরাধ। কোথা পেল তাহার ঈশ্বর আল্লাহ, কোথা পেল তাহার ঈশ্বর আল্লাহ, জবাব পাবে দিন খোদা মগিয়া। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে।
ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান।
বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেল এই স্নিগ্ধ জ্যোৎস্না ধারা? বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেল এই স্নিগ্ধ জ্যোৎস্না ধারা? সূর্যকে বলো যদি কোথা পেলে গেল, রাত্রি হলো কেন নিকষ কালো? কোথা পেল মানব জীবন বিধান, কোথা পেল মানব জীবন বিধান? জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ।
তাকবীর তো নারী তাকবীর।